জাতীয় পার্টির সঙ্গে গোপনে মিটিং করেছে জামায়াত। জাতীয় পার্টির মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি আর জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, এই দুই নেতার মধ্যে বৈঠক হয়েছে এমন একটি গুঞ্জন ছড়িয়ে পড়ে। এমন একটি গুঞ্জনের বিষয়ে বিবৃতি বিবৃতি দিয়ে প্রতিবাদ জানিয়েছে জামায়াত। জামায়াত একটি বিবৃতি দেয়, সেই বিবৃতিতে বলে যে জাতীয় পার্টির সঙ্গে জামায়াতের কোনো আলাপ হয়নি, কোনো আলোচনা হয়নি, কোনো মিটিং হয়নি, কোনো সংলাপ হয়নি। এই ধরনের গুজব যারা ছড়িয়েছে তারা রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত হয়ে অসৎ রাজনৈতিক উদ্দেশ্য বাস্তবায়নের লক্ষ্যে এই ধরনের অসত্য এবং বিভ্রান্তিকর তথ্য ছড়ানোর মধ্য দিয়ে জনগণের মধ্যে একটি ধোঁয়াশা তৈরির চেষ্টা করেছে। এই সকল মন্দ মানুষের যে রাজনৈতিক দুর্ভিসন্ধি, সেই বিষয়ে দেশবাসীকে সাবধান থাকার জন্য, সতর্ক থাকার জন্য আহ্বান জানিয়েছে এবং এই ধরনের গুঞ্জন বা গুজব যারা ছড়িয়েছে তাদের নিন্দা জানিয়েছে জামায়াত। গুজব হিসেবে বলা হচ্ছিল যে ঢাকার ইন্টারকন্টিনেন্টালে জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি সঙ্গে জামায়াতের সেক্রেটারি জেনারেল সাবেক সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পরওয়ারের যে সংলাপের যে খবরটি, এটি পুরোপুরি অসত্য, এর ন্যূনতম কোনো ভিত্তি নেই এবং এই ধরনের অসত্য অপপ্রচারে দেশবাসীকে বিভ্রান্ত না হওয়ার জন্য জামায়াতের পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে।